আমাদের গ্রামের নাম হলো গিয়ে আশুতিয়াপাড়া। কিন্তু আপনি দেখবেন যে গ্রামগুলোর চতুর্পাশে মানে আবার একটা অন্য নামে ডাকা হয়। যেমন আমাদের পূব পাশে, আমাদের গ্রামের পূব পাশে আপনার গিয়া যেটি, সেটি হলো গিয়া ওই যে যে নদীর কথা বলতাম, এই নদীকে আমাদের দেশে আবার গাং বলা হতো। গাং আর নদীর মধ্যে বোধহয় পার্থক্য আছে, আমি সেই পার্থক্যটা আমি জানি না, যার জন্য আমি এটা আপনাদের কাছে তুলে ধরছি না। তা আমরা ওটাকে বলতাম গাং পাড়া। তো ওই যে আমার আঙ্গুলের মধ্যে যে চাচি পাড়া দিয়ে দিছিল, ওনার বাড়ি হলো গিয়া আপনার গিয়া ওই গাং পাড়াতে ছিল। তো গাংপাড়াতে ছিল এবং ওনাদের যে পরিবার, সে পরিবারের নাম ছিল খনকার, খন্দকার, খন্দকার পরিবার। তো আমার দাদিকে দেখতাম আর কি যে আপনার গিয়া ওই মাঝে মাঝে আপনার ছেলেদের শ্বশুর বাড়িতে এটা সেটাতে দাওয়াতে যেত আর কি। তো আমি তখন খুব মানে দাদির সঙ্গে যাওয়ার জন্য আমি মানে খুব জেদ করতাম আর কি। তো এক সময় আমি ওই আমার ওই চাচার শ্বশুর বাড়িতে আমার দাদি আমাকে না বলে চলে গেছে, আমি জানতে পারিনি। পরে যখন আমি জানতে পারছি, সে কি কান্না আমার, কাঁদতে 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 আমি গিয়ে সেখানে গিয়ে হাজির হয়েছি। তো এবং আপনার গিয়ে ওই গাংপাড়া, তো গাংপাড়াতেও আবার কিছু কিছু মানে জায়গাটাকে আলাদা আলাদা ভাবে ডাকা হতো। যেমন আপনার গিয়ে জেলে যেখানে থাকতো তাহলে তাদেরকে বলা হতো জাল্লাপাড়া। তারপরে আপনার গিয়া একটা হিন্দু, ওই যে বললাম না যে আমাকে মানে হিন্দু পরিবার, এই যে মায়ের মতো উনি আমাকে খাইয়েছিলেন, সেটার নাম হলো অধিপাড়া। তারপরে আপনার গিয়া এই অধিপাড়াতেই মানে আমার ছোটবেলা, আমার মানে পারিবারিকভাবে, আমাদের দেশে কিন্তু পারিবারিকভাবে কিন্তু বন্ধুত্ব করানো হতো, এটাকে বলা হতো দোস্তি, দোস্তি পাতানো হতো কিন্তু। তো আমার মানে ওই আমার হিন্দু বন্ধু ছিল, তার সঙ্গে আমার মানে পারিবারিকভাবে দোস্তি করানো হয়। এটার কারণ হলো গিয়ে যে তাদের ম্যাক্সিমাম জমি আমাদের পাশে আর কি। এবং ওই গাংপাড়া থেকে আমাদের পাড়া, অন্যান্য পাড়া থেকে আমাদের পাড়াটাকে বলা হতো বিলপাড়া, ওই যে বিলের পাশে যেটা আপনাকে বলেছিলাম, বিলপাড়া বলা হতো। তো ওইখানে অনেক জমি ওনারা আমার বাপ চাচাদেরকে দিয়ে মানে দিয়ে মানে এগুলো করাতো আর কি, জমিগুলো আমরাই মানে আমাদেরই বাপ চাচার ওই জমিগুলো করতো এবং পরবর্তী সময় আমরা ওগুলো ওনাদের কাছ থেকে কিনে নেওয়া হয়েছে।
তো তারপরে আবার আরেকটা মানে ইয়ে আছে, সেটা হলো গিয়ে দেখবেন যে প্রত্যেকটা বাংলাদেশের সব জায়গায় কিন্তু বিলপাড়া, গাংপাড়া, তারপরে পূবপাড়া, পশ্চিমপাড়া, দক্ষিণপাড়া, উত্তরপাড়া, তো এরকম কিন্তু সব জায়গায় কিন্তু আছে। তারপরে আরও একটা জিনিস কমন দেখবেন, সেটা হলো যে মুন্সি বাড়ি, মাস্টার বাড়ি। এটা আপনি এমন কোনো গ্রাম পাবেন না যেখানে মুন্সি বাড়ি নাই এবং মাস্টার বাড়ি নাই। তা আমাদের বাড়ি যেহেতু ওই যে আমার চাচা মানে ইমাম সাহেব ছিলেন এই মসজিদের, তো যার জন্য আমাদের বাড়িকে বলা হতো মুন্সি বাড়ি। আমাদের পাশেই কিন্তু মানে লাগোয়া বাড়ি, মাঝখানে একটা সড়ক আছে, সড়কটার ওই পারে মানে একটা ফ্যামিলি। তো সেইটা যেহেতু আমার ওই যে বলেছিলাম না যে আমার মায়ের তো আসলে বাবা মা ছোটবেলায় মারা গেছে, আমি তো আমার জীবনে আমি আমার দাদা, আমার নানা নানিকে দেখিনি এবং আমার দাদাকেও আমি দেখিনি, শুধু আমি দাদিকে দেখেছি এবং সমস্ত মানে ভালোবাসা আমার দাদির কাছ থেকেই পেয়েছি। তো তখন আমার মা ওই বাড়ির যিনি ইয়ে ছিলেন, মুরব্বী ছিলেন আর কি, তাকে আর কি বাবা ডেকেছিলেন আর কি। তো বাবা ডেকেছিলেন, তা আমি মানে মনে করেন এই দিক দিয়ে মানে ওই যে নানার কিছুটা মনে করেন যে অভাব কিছুটা মানে পূরণ হয়েছিল। আর আমার মায়ের যে ভাইটি যেটি ছিল সেইটি কিন্তু আপনার গিয়া আমি যখন ক্লাস হ্যাঁ ফাইভে যখন আমি তখন ঢাকায় চলে আসি আর কি, না ফাইভে না সরি, ওটা আমি মানে তখন আমি ঢাকায় পার্মানেন্টলি যাই নাই, তার মানে আমি ক্লাস থ্রিতে যখন, তখনই কিন্তু মানে আমার মামাটা মারা যায়। তো আমার মামাটা মারা যাওয়ার পর আসলে মানে আমার মা একদম পাগলই হয়ে গেছিল আসলে, মানে অনেকটা পাগলামির মতোই ছিল আর কি। কারণ আগে বাবা মা মারা গেছে, ভাই বোন যা ছিল সব মারা গেছে, তারপরে এই ভাইটা ছিল, সেই ভাইটাও শেষ পর্যন্ত মারা গেল। এবং এই ভাই মারা যাওয়াতে অনেক দিন মানে মানে পাগলের মতোই ছিল। আস্তে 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 মানে মনে করেন যে পরবর্তী সময় একটু স্বাভাবিক হয়েছে এবং পুরোপুরি স্বাভাবিক হয়েছে আমার যখন ছেলে হলো আর কি, তখন তার সেই ভাই ফিরে ফিরে পেয়েছে। আমার ছেলেকে সে ভাই বলে ডাকতো আর কি। এবং আমার ছেলে যত রকমের, আমি যেরকম আমার দাদির ইয়ে পেয়েছি ঠিক তেমনিভাবে আমার ছেলেও কিন্তু, এবং কি যে অত্যাচার করতো আমার ছেলে তার দাদিকে, মানে ও তো আবার ওই যে আমি তখন তো হিরো, আমার সঙ্গে শুটিংয়ে যেত, সেখানে ফাইটারদের সঙ্গে দেখা হতো, ফাইটাররা আবার তাকে আপনার গিয়ে ওই যে ফাইট শিখাইতো, সেইগুলো সব ফাইট শিখে এসে আপনার গিয়া আমার এই দাদির উপরে আর আমার একটা ফুপু আমার সঙ্গে থাকতো, ওই দুইজনের উপরে বিশ্বাস করবেন যে কি কিক দৌড়ায় এসে কিক মারা, ঘুষি মারা, এই সমস্ত কিছু করতো, কিন্তু মানে কিচ্ছু বলতো না এবং বলতো যে আমার ভাইয়ের সাত খুন করে আসলেও আমি মাফ করে দেব, এতটাই মানে ইয়ে ছিল আর কি। তো যাই হোক, সেই কথা মনে পড়ছে। মাটা আমার নেই, চলে গেছেন, অনেক দিন হয়ে গেছে। আল্লাহ তাআলা বাবা মা দুজনেই চলে গেছেন, অনেক আগে চলে গেছেন। আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করো, আমার দাদিকে জান্নাত নসিব করো, তার যে ভালোবাসা আমি পেয়েছি। তো এই যে আপনার গিয়া ওই পাশের আবার মানে বাড়িগুলো যে এই নাম, ও তারপর আপনার বিলের ওই পারে যে ছিল সেটা হলো বৈরট্টা পাড়া, এরকম ছিল। তারপরে আপনার গিয়া বৈরট্টা পাড়ার এটারও কারণ আছে, এটাও আমি বলবো পরবর্তী সময় আসবে, কারণ সিরিয়ালে না আসলে পরে আপনাদেরকে মানে ভালো লাগবে না। তো এই যে আপনার গিয়া আমি যখন মানে বাবার সঙ্গে আমি বাজারে যখন যেতাম, বিশেষ করে আপনার গিয়া ওই হাটের দিন আর কি, আমার জীবনে প্রথম আর কি আমি মানে প্রামাণ্য চিত্র দেখেছিলাম আর কি। কিন্তু তখন আমি বুঝতে পারিনি আসলে, আমি দেখছি কিন্তু আমি ঠিক বুঝতে পারিনি যে এটা আসলে মানে আমাকে বলা হলো যে এটা ছবি, সিনেমা, কিন্তু ওই এটা বোধহয় প্রামাণ্য চিত্র ছিল এবং এটা প্রামাণ্য চিত্রটা ছিল মৎস্যের উপরে প্রামাণ্য চিত্রটা ছিল। তো আমি খুবই ছোট, আমি খুব কিছুই বুঝতে পারি না। আমার কাছে মনে হলো যে প্রথমে একটা লোক জাল ফেলছে, তারপরে আবার দেখলাম যে অনেকগুলো মানে লোকেও জাল ফেলছে। তো এই যে শর্ট টু শর্ট, এটা তখন আমার মাথায় মানে ঢোকে না আর কি। তো যাই হোক, জীবনের প্রথম মানে প্রামাণ্য চিত্র দিয়ে আসলে আমার ছবি দেখা শুরু হয়। পরবর্তী সময় আমি যখন ঢাকায় যাই, তো তখন ঢাকায় গিয়ে আমার ঢাকায় থাকার আমার প্রিয় হওয়ার কারণটাও ছিল এটা, যে ওখানে গিয়ে আমি যখন প্রথমে ছবি দেখি, সেই ছবির মধ্যে দেখলাম যে গল্প আছে, মানে অনেক কিছুই আছে, কান্না আছে, দুঃখ আছে, মারামারি আছে। তো সেইটা দেখে আমার কিন্তু মানে প্রচণ্ড মানে ভালো লাগে যে ঢাকায় থাকলে আমি ছবি দেখতে পারব। তো যাই হোক, মানে ঢাকায় যখন আসব, যে সময়টা আসবো সেই সময় আমি আপনাদের কাছে এটি বর্ণনা করব। তো এখন আমি আরেকটা জিনিস যেটা বলতে চাই সেটি হলো যে আমি সিক্সটি ফাইভের যুদ্ধটা আমি মানে পাকিস্তান ইন্ডিয়ার যুদ্ধটা আমি কিন্তু মানে আমি দেখেছি। সেই সময় যুদ্ধের সময়টা আমি ঢাকায় গিয়েছিলাম। তো সেইখানে আমি দেখলাম যে যে ইলেকট্রিক লাইটগুলো সেগুলো ঠোঙা দিয়ে মানে ঢেকে রাখা হয়েছে। তো আমি জিজ্ঞাসা করলাম এগুলো ঠোঙা দিয়ে রাখা হয়েছে কেন? তো বললো যে এরকমভাবে লাইট যদি দেখে ওই যে প্লেন এসে বম্বিং করবে, যে এখানে তাহলে বস্তি আছে, এখানে লোকজন আছে, আলো যদি দেখতে পায় তাহলে ওখানে বম্বিং করবে, যার জন্য আলোটাকে ঢেকে রাখা হতো। তো সেই মানে জীবনের প্রথম মানে যুদ্ধের এই অভিজ্ঞতা আমার হলো। এরপরে দিয়ে আবার ঢাকা থেকে আমি চলে আসলাম যখন, তখন মানে যুদ্ধ শেষ হয়ে গেছে। যুদ্ধ শেষ হওয়ার পরে দিয়ে যে জিনিসটা দেখলাম আর কি, যে অনেক শত শত লোক মানে আপনার পোটলা পাটলা নিয়ে তারা কোথার থেকে যেন আসতেছে। তো আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে এরা কোত্থেকে আসতেছে? বললো যে এই যুদ্ধের শেষে এখন ওই যে ইন্ডিয়া থেকে মুসলমানরা যারা আছে, আসামে যারা থাকতো আর কি, তাদেরকে সবাইকে বের করে দেওয়া হয়েছে, তারা কিন্তু মানে এখন এই যে এরকমভাবে লাইন দিয়ে আসতেছে। পরবর্তী সময়ে তো আবার যখন ঢাকায় গেলাম তখন আবার সেখানেও দেখলাম যে বিহার থেকে আপনার যত মুসলমানরা তারা কিন্তু আপনার গিয়ে ওই রিফিউজি, তাদেরকে বলা হতো রিফিউজি হয়ে কিন্তু ইন্ডিয়া থেকে তারা মানে বাংলাদেশে চলে আসে আর কি। তো সেই সময়টা মানে আমি দেখেছি আর কি, খুব বড় ছিলাম না, তাও মোটামুটি স্মৃতির মধ্যে এখনও আছে যে মানুষগুলো মানে তাদের এই যে মুক্তিযুদ্ধের সময় যেরকম আমাদের দেশ থেকে মানুষ ইন্ডিয়াতে গেছে ওই পাক বাহিনীর ভয়ে, ঠিক তেমনিভাবে সিক্সটি ফাইভের ওয়ারের পরও কিন্তু ইন্ডিয়া থেকে কিন্তু মুসলমানরা এরকমভাবে এদেশে চলে আসতে হয়েছে। তো আজকে আমি মানে আর বেশি অগ্রসর হতে চাই না, পরবর্তী সময় আবার মনে করে তারপর আপনাদের সঙ্গে আমি হাজির হব। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন। এর পরবর্তী সময় যেটা আসবে আর কি মূলত সেটি হলো যে আমার এখান থেকে ঢাকায় মানে হয়তো এখানে আর কিছু তো থাকবে, তার পরবর্তী সময়ে আমি ঢাকায় চলে যাওয়ার পর ঢাকার যে জীবন সেই জীবনটা নিয়ে চলচ্চিত্র নিয়ে মানে আপনাদের সঙ্গে মানে আলাপ আলোচনা করবো এবং ওইখান থেকে মাঝে মধ্যে যে দেশে আসতাম সে দেশে এসে কী করতাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।